আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুকিত টেলিকমের একটা সেল আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর চেয়ে একটি স্পেশাল, কারণ আজকে আমাদের দোকান থেকে যে স্মার্টফোনটি সেল হচ্ছে এটি কোনো কাস্টমার নিচ্ছে না, নিচ্ছেন আমাদের এই শপেরই প্রিয় মালিক। তো চলুন আমরা মালিকের কাছে যাই অ্যান্ড তার কাছে আমরা আজকে সেল করছি iPhone seventeen pro max. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, সাধারণত আপনার শপ থেকে কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করেন, তো আজকে তো আপনি আমাদের শপ থেকে নিচ্ছেন, মানে আপনার শপ থেকে নিচ্ছেন, তো আপনি কেন আপনার শপ থেকে নিচ্ছেন এবং আপনার শপকে কেন ট্রাস্টেড মনে করছেন?
আসলে আমি দীর্ঘ আঠারো বছর যাবত এই মুকিত টেলিকমের ওনার বা এটা প্রতিষ্ঠিত করেছি। তো আমাকে আমাদের এলাকা শুধু নয়, বাংলাদেশ বা বহির বিশ্ব থেকেও অনেকেই আমাকে বিশ্বাস করে আমার কাছ থেকে ফোন নেয় বা আরো বিভিন্ন যে ধর গেজেটগুলো আছে, গেজেট আইটেমগুলো নেয়। তো আমিও ইনশাল্লাহ আজকে আইফোন সতেরো প্রো ম্যাক্স, এটা আমার অনেক দিনের আশা ছিল যে একটা সতেরো প্রো ম্যাক্স ফোন নেব। তো এই ভাইরাল কালারটাই আমি নিলাম। তো এই জন্যই নিলাম যে আমি ইনশাল্লাহ অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট নেব, আর অথেন্টিক প্রোডাক্টটাই এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট। তো এটা হলো দুইশো ছাপ্পান্ন জিবি সতেরো প্রো ম্যাক্স। তো এই ফোনটা আমার এই যে দুই ছেলে, এটা আমার বড় ছেলে আবু দারদা, আর এটা হলো আবু তালহা। এই দুই ছেলেকে দিয়েই আজকে আর কি আনবক্স করাবো। তো তোমরা নাও, আনবক্স করো দেখি। চলো ছেলে ঠিক আছে, এখন তালহা তালহা ছিল আবু তালহা।
আনবক্সিং হচ্ছে মুকিত টেলিকম থেকে iPhone seventeen pro max Singapore variant, দুশো ছাপ্পান্ন জিবির একটি ডিভাইস।
হ্যাঁ চলো চলো টান দাও।
অনেকেই ভাবছেন যে আমাদের এই ফোনটি হয়তো বা মুকিত টেলিকম থেকে আমরা সেল করছি কিন্তু ঢাকা থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ বাস,
না, এটা আসলে আপনাদের ভুল ধারণা। এটা আমরা একদম সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি। আপনারা পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় স্মার্টফোন বা আইফোন আপনারা দেখবেন যে কত টাকা বলে, তারপরে আপনারা আমাদের কল করবেন যে আমরা কি আসলে আমরা বেস্ট ডিলে আপনাদের দিতে পারি কিনা।
এই হলো আইফোন,
তো চলুন আমরা কমলা সুন্দরীকে আসলে একটু কাছাকাছি দেখি যে কেমন ছিল এই কমলা সুন্দরী।
একটা কেবল দেওয়া আছে, আর কিছু দেওয়া নাই। তো এই হলো iPhone seventeen pro max, তো এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা সিঙ্গাপুর থেকেই সরাসরি আসা। আমার এক চোদ্দ বড় ভাই, উনি আমাকে এই ফোনটি আনতে হেল্প করেছে, ভাইকে অনেক ধন্যবাদ। এই হলো ফোন। আসলে আইফোন is iPhone, আর সতেরো প্রো ম্যাক্স এই ফোনটা আসলে হ্যান্ড ফিল অনেক সুন্দর, অনেক ভালো। এটা কি বলবো, আইফোনের আরও যে ভ্যারিয়েন্টগুলো আছে সিক্সটিন, ফিফটিন, এগুলোর তুলনায় এটার হ্যান্ড ফিলটাও অনেক ভালো আমি দেখলাম। তো দেখো বাবা।
তো ভাই তো তার পছন্দের device iPhone seventeen pro max নিয়ে নিল মুকিত টেলিকম থেকে। আর আমরা এখানে আরেকটা কথা বলতে চাই যে আমরা শুধু নিজেরাই যে নিজেদের প্রোডাক্ট কাস্টমারকে বলি অথেন্টিক বা অরিজিনাল, শুধু তাই নয়, আমরা নিজেদের প্রোডাক্ট নিজেরাও ব্যবহার করে দেখি যে আসলে আমাদের প্রোডাক্টটা অরিজিনাল কিনা। তো আপনারা দেখে নিলেন যে আমাদের শপের মালিক নিজেই অথেন্টিক মনে করেই আমাদের শপ থেকে নিচ্ছেন, এটা তো আপনি বুঝতেই পারছেন। তো ভাইয়া, আপনার যদি কিছু বলা থাকে তাহলে বলেন।
আসলে আমার বলার তেমন কিছুই নাই। তো আপনারা যদি iphone বা স্যামসাং বা আরও যে ডিভাইসগুলো আছে, আপনারা যদি ফ্ল্যাগশিপ লেভেলের বা হাই রেঞ্জের প্রোডাক্টগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমরা ইনশাল্লাহ আপনাকে অথেন্টিক প্রোডাক্ট দিয়ে হেল্প করতে পারবো। আর অবশ্যই প্রাইসটা পাবেন একদম রিজনেবল। আপনি ঢাকায় বলেন আর সিরাজগঞ্জ বলেন আর যেখানেই বলেন, আপনি তাদের থেকে দাম শুনবেন এবং আমাদের পেজে একটা মেসেজ দিবেন অথবা আমাদেরকে কল করবেন। কল করার পরে আমরা যে প্রাইসটা বলি দেখেন মেলে কিনা। যদি মনে হয় যে না, আমরা প্রাইসটা আপনাকে রিজনেবল দিচ্ছি, তাহলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাকে এই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে হেল্প করতে পারবো। আর আইফোনের অরিজিনাল চার্জার, কেবল এবং হেডফোন এগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবল আছেই। আর একটি কথা, আমি কিন্তু সিঙ্গাপুর থেকে অ্যাপেলের চার্জার নিয়ে আসি নাই, কারণ অ্যাপেলের অরিজিনাল চার্জার আমার কাছেই আছে, সেটা দিয়েই আমি ব্যবহার করবো ইনশাল্লাহ।
তো ভাইকে ধন্যবাদ তার মূল্যবান মতামত দেওয়ার জন্য এবং মুকিত টেলিকমের প্রতি আস্থা রাখার জন্য। তো আমাদের পেজের সাথেই থাকুন। আর আমাদের পেজে কিন্তু আপনারা জানেন ইতিমধ্যে একটা গিভওয়ে ক্যাম্পেইন চলছে, সেটা হচ্ছে আমাদের যে কোনো পোস্টে কমেন্ট করলে আপনারা প্রতি সপ্তাহে জিতে নিতে পারছেন আকর্ষণীয় পুরস্কার। কিন্তু এই সপ্তাহে কিন্তু আমরা লাকি তিনজন উইনারকে দিচ্ছি পুরস্কার। তো আমাদের পেজের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।